জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল জল। <laughs> সোয়ানে। হুম, ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা। <laughs> সাজিদা। জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল। লেট করা যাবে না, অনেকের লেট হলে লেট হলে বাদ। ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল জল। হ্যাঁ, বাদ। তুমি এদিকে, হুম, এদিকে সামনে।
এমনি।
হুম, জল বা দোনো জনে। হুম, এদিকে দাও।
আপনে জিতবো গেছি গোয়া।
ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা।
আপনি জিতবো রে।
থার্ড হয়েছে লাবণী, ফার্স্ট এবং সেকেন্ড বাকি আছে। জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল জল।
এই দেখো। দুজন
লাবণী শেষ, দুজন একসাথেই শেষ হয়ে গেছে।
দুজন।
সেই হিসাবে দুজনেই ফার্স্ট বা সেকেন্ড ধরা চলে। Thank you.